এক অবিশ্বাস্য গল্প শুনব, ফাতেমা ও সিংহের গল্প। এই কাহিনীটা শুধু বিশ্বাস বা সাহসের নয়, এটা আমাদের দেখায় যে একটা খালিস নিয়ত কিভাবে অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে।
গল্পটা শুরুই হচ্ছে একটা বড় প্রশ্ন দিয়ে। আচ্ছা, বিশুদ্ধ ইমানের শক্তি কি সত্যি এতটা প্রবল হতে পারে যে তা একটা হিংস্র বন্য পশুকেও বশ করে ফেলবে? এই গল্পটা আমাদের সেই বিশ্বাসের সীমানাটাকেই যেন পরীক্ষা করতে চায়। গল্পের শুরুটা হয় মদিনার এক শান্ত রাতে। কিন্তু এই আপাত শান্ত পরিবেশের আড়ালেই ফাতেমা রাজিয়াল্লাহ এর মনে একটা অজানা অস্থিরতা কাজ করছিল। আর এটাই হতে চলেছিল এক অলৌকিক যাত্রার প্রথম ধাপ। একদিনের ঘটনা, ফাতিমা রা তার বাবা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজার কাছে এসে দাঁড়ালেন। ঠিক তখনই ভেতর থেকে ভেসে আসা একটা কথোপকথন তার কানে এলো, যা তার হৃদয়কে একেবারে নাড়িয়ে দিল। এই কথাগুলোই কিন্তু গল্পের একদম কেন্দ্রে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার সাহাবীদের বলছিলেন এক ক্ষুধার্ত বিধবার দুর্দশার কথা, তখন তার প্রত্যেকটা শব্দ ছিল সহানুভূতি আর দায়িত্ববোধের এক জোরালো ডাক। এটা ছিল ঈমানের এক বাস্তব পরীক্ষা। বিধবার কষ্টের কথা শোনার পর ফাতিমা রাও আর ভেতরে ঢুকলেনই না, বরং তিনি নীরবে চুপচাপ সেখান থেকে ফিরে এলেন আর মনে মনে ঠিক করে ফেললেন এই মহৎ কাজটা তিনি নিজেই করবেন, একাই।
আর সিদ্ধান্তটা নেওয়ার পর ফাতিমারা কিন্তু এক মুহূর্ত দেরি করেননি। এখান থেকেই শুরু হলো তার একলা পথের যাত্রা, যা ছিল তার বিশ্বাসের এক বিরাট পরীক্ষা।
তার প্রস্তুতিটা দেখুন কি ভীষণ সাধারণ, মাত্র দুটো রুটি আর অল্প কিছু খেজুর। কিন্তু এই সামান্য জিনিসগুলোর পেছনেই ছিল এক পাহাড়ের মতো দৃঢ় সংকল্প, যা তাকে ওই বিধবার বাড়ির দিকে একাই এগিয়ে নিয়ে যাচ্ছিল।
উম্মে সালমার রা যখন তাকে সাবধান করলেন, মানে জঙ্গলের বিপদ নিয়ে, তখন তো সাধারণ যুক্তি ভয় পাওয়ারই কথা বলে, তাই না? কিন্তু ফাতেমার রার জবাবটা ছিল একেবারে অন্যরকম। তিনি ঝুঁকির বদলে আল্লাহর সুরক্ষার ওপর ভরসা রাখলেন।
তো এবার গল্পটা এমন একদিকে মোড় নিচ্ছে যা শুনলে গায়ে কাটা দেবে। ফাতেমা রা যখন ওই নির্জন জঙ্গলে ঢুকলেন, তার বিশ্বাসের যাত্রাটা সাহসের এক চূড়ান্ত পরীক্ষায় পড়ল। জঙ্গলের যত গভীরে যাচ্ছেন, ফাতিমা রাদিয়াল্লাহু এর মনে হতে লাগল যে তিনি একা নন। কেমন একটা অদ্ভুত অনুভূতি, যেন কেউ তাকে নিঃশব্দে ফলো করছে। চারপাশের পরিবেশে একটা চাপা উত্তেজনা তৈরি হল। কিন্তু কে ছিল সে? বনের গভীরে কি কোনো বিপদ ওঁত পেতেছিল, নাকি এর পেছনে ছিল অন্য কোনো শক্তি? ঠিক এই মুহূর্তে কিন্তু গল্পের মোড়টা ঘুরে যায়।
ভয় পেয়ে পালিয়ে যাওয়ার বদলে ফাতিমা রা কি করলেন ভাবুন? তিনি ঘুরে দাঁড়ালেন আর শান্ত কিন্তু দৃঢ় গলায় সরাসরি সিংহের মুখোমুখি হলেন। তার কথাগুলো শুধু সাহসের পরিচয় দেয় না, বরং এটা বোঝায় যে তার চোখে আল্লাহর সব সৃষ্টি এক। আর ঠিক তারপরেই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনাটা। ওই হিংস্র সিংহটা তার কথা শুনে একদম শান্ত হয়ে গেল, মাথা নিচু করে তার পায়ের কাছে এসে বসে পড়ল। মানে মুহূর্তের মধ্যে এক শিকারী হয়ে গেল রক্ষক। কিন্তু এখানেই শেষ না। এরপর যা হল তা ছিল একেবারে কল্পনার বাইরে। আল্লাহর হুকুমে ওই সিংহটা কথা বলে উঠল। সে শুধু রক্ষক হয়ে আসেনি, বরং সে ছিল এক ঐশ্বরিক বার্তা নিয়ে আসা দূত। এই ঘটনাটা আর নিছক সাহসের গল্প থাকল না, এটা হয়ে গেল এক অলৌকিক কারামত।
তো এখন সিংহের পাহারায় ফাতিমা রাদিয়াল্লাহ তার আসল লক্ষ্যের দিকে এগিয়ে চলেছেন। চলুন দেখি কিভাবে তিনি সেই অসহায় বিধবার কাছে পৌঁছালেন আর তার কাজটা শেষ করলেন।
ভাবা যায়, সিংহটা এখন তার গাইড। সে একদম চুপচাপ তার সামনে থেকে কাটা ঝোপঝাড় সব সরিয়ে পথ করে দিচ্ছে, যেন আল্লাহর প্রিয় বান্দির যাত্রায় কোনো কষ্টই না হয়। আর ঠিক ওই সময় যখন ফাতিমা রা দরজায় কড়া নাড়বেন বলে ভাবছেন, কুঁড়ে ঘরের ভেতর থেকে বিধবার কান্নার আওয়াজ ভেসে আসছিল। 3 দিন ধরে ক্ষুধার্ত। তিনি যখন আল্লাহর কাছে সাহায্যের জন্য কাঁদছিলেন, সাহায্য তখন তার দরজায় এসে দাঁড়িয়েছে। ফাতিমা রায়ের কাজ তো সফল হল, কিন্তু এই অবিশ্বাস্য ঘটনার সাক্ষী ছিল আরও একজন, এক রাখাল, যে দূর থেকে সবটা দেখেছিল আর যার জীবনটা এরপর পুরোপুরি বদলে যেতে চলেছিল। ফাতিমা রা যখন জঙ্গল থেকে ফিরছিলেন, কাছাকাছি এক রাখাল তাকে এক হিংস্র সিংহের সাথে নির্ভয়ে হাঁটতে দেখে একেবারে হতবাক হয়ে যায়। এই অবিশ্বাস্য দৃশ্য তার মনে গভীর ছাপ ফেলে। এর পরের ঘটনাটা আরও অবাক করার মতো। সিংহটা ওই রাখালের কাছে গিয়ে তাকে মুসলমান হওয়ার নির্দেশ দিল আর তাকে এক অবিশ্বাস্য ওয়াদাও দিল। সে ফিরে না আসা পর্যন্ত তার পুরো পশুপালকে এই বনের রাজা নিজেই পাহারা দেবে।
রাখাল তো ভয়ে উত্তেজনায় দৌড়ে মদিনায় গেল, কিন্তু সে নবীর কাছে পৌঁছানোর আগেই এক ঐশ্বরিক ব্যাপার ঘটল। ফেরেশতা জিব্রাইল আল্লাহ আগেই নবীকে সবটা জানিয়ে দিয়েছিলেন, তাই নবী তাকে আর তার নতুন বিশ্বাসকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত হয়েই ছিলেন।
গল্পের প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এবার চলুন এর মূল শিক্ষা আর প্রেক্ষাপটটা একটু বোঝার চেষ্টা করি, যা এই কাহিনীকে আরও গভীর একটা অর্থ দেয়। দেখুন, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। এই গল্পটা হলো একটা হিকায়াত। এর মানে কি? মানে হলো এটা কোনো সহি হাদিস বা কোরআনের অংশ নয়, এটা আসলে একটা অনুপ্রেরণামূলক লোককথা। এই ধরনের গল্পের আসল উদ্দেশ্য কিন্তু ঐতিহাসিক সত্যতা যাচাই করা নয়, বরং এর ভেতরের যে নৈতিক শিক্ষাটা আছে সেটা মানুষের মনে গেঁথে দেওয়া।
এই আলোচনাটা আমরা শেষ করছি একটা গভীর প্রশ্ন দিয়ে। আচ্ছা, বিশ্বাসের সীমানাটা ঠিক কোথায় গিয়ে শেষ হয় আর অলৌকিক ঘটনা কোথা থেকে শুরু হয়? এই গল্পটা আমাদের হয়তো সেই অদৃশ্য রেখাটা নিয়েই নতুন করে ভাবতে শেখায়।